pocket Sharma খেতে অনেক মজা, বানানো কিন্তু অনেক সহজ। হাতে একটু সময় নিয়ে বানাতে হয়, 1 ঘন্টার মতো সময় লেগে যায় রেস্টের কারণে। তাছাড়া বানানো কিন্তু খুবই সহজ প্রসেস। প্রথমে আমি প্যাকেটে আটা 2 কাপ নিয়েছি, চেলে নিয়েছি। 1 চা চামচ ইস্ট, 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি, চিনি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। চাইলে স্কিপও করতে পারেন, দিলে একটু সফট হয়। গুঁড়া দুধ দিয়েছি 2 টেবিল চামচ, লবণ 1 চা চামচ। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা চাইলে স্কিপ করতে পারেন। ডিম দিলে যে বানটা তৈরি করবেন সেটা যেমন সফট হবে এবং ফ্লাফি হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে খাবার তেল ব্যবহার করেছি 1 টেবিল চামচের মতো। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নর্মাল খাবার পানি দিয়েছি হাফ কাপেরও কম। এটা কম বেশি ডিপেন্ড করে, ডিম বড় সাইজের হতে পারে বা ছোট সাইজের হয়, সেজন্য পানিটা আপনারা বুঝে একদম আন্দাজ মতো দিবেন। আমি এখন ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করব। প্যাচুলার মাধ্যমে কিন্তু ভালোভাবে মিক্স করা যাচ্ছে না। আমি এখন হাত দিয়ে সুন্দর মতো ডোটা মেখে নেব। একদম যত ভালোভাবে মাখতে পারবেন তত সফট হবে আপনার বানটা। এখন আমার এটা মাখা হয়ে গেছে। হাতে আঠালো ভাব দূর করার জন্য সামান্য পরিমাণ তেল নিয়েছি। এখন একটু ডোটা মেখে নিলে হাতের থেকে ছুটে যাবে। এটাকে আমি গরম স্থানে 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রেখে দিলে ডাবল হয়ে যাবে। ডোয়ে থেকে বাতাসটা বের করে নিয়েছি। আমি ডোটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখেন একদম রাবারের মতো টানলে বড় হচ্ছে কিন্তু ছিঁড়ে যাচ্ছে না, তার মানে আপনার ডোটা পারফেক্টলি হয়েছে। ডো থেকে লেচি কেটে আমি একটাতে শুকনো কিছু আটা গুঁড়িয়ে দিয়ে এখন এটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলাও না আবার ভারীও হবে না, কারণ যেহেতু আমরা pocket Sharma তৈরি করছি বান না, তার মানে এটাকে আমাদের একটু পাতলাই করতে হবে। রুটিটা বানানোর পর যে ট্রেতে রাখবো সেখানে কিছুটা শুকনো আটা ছড়িয়ে নিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে সুন্দর মতো সাইজ করে নিয়েছি, ছোটো ছোটো গোল করে। আপনারা চাইলে কুকিজ কাটার দিয়েও কেটে নিতে পারেন। গোল কাটা হয়ে গেলে এগুলোকে আমি ঢেকে রেখে দেবো ঠিক 7-8 মিনিটের মতো বা 10 মিনিটের মতো। ঢাকার পরে দেখবেন ডাবল হয়ে গেছে। একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়েছি, একদম লো আছে, দিয়ে কোনো অয়েল ব্রাশ করে নিই, বানগুলো দিয়ে দিয়েছি। এখন খুব আলতোভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 4 থেকে 5 মিনিট পর বানগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো আঁচই থাকবে। এখন আবার ঢেকে দিব 3-4 মিনিটের জন্য। তারপর সুন্দর মতো বান তৈরি হয়ে যাবে। এখন এই ফাঁকে আমি ভিতরে পুরটা রেডি করে নিয়েছি। প্রথমে নিয়েছি এখানে গাজর কুচি হাফ কাপ পরিমাণে, বাঁধাকপি কুচি হাফ কাপ পরিমাণে, কাঁচামরিচ দুটো নিয়েছি, লবণ স্বাদ অনুযায়ী, বিট লবণ দিয়েছি সামান্য পরিমাণে, চিনি দিয়েছি 1 টেবিল চামচের মতো, টমেটো সস 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে এখানে মেয়োনিজ দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ, আর লেবুর রস খুবই সামান্য পরিমাণ, জাস্ট স্মেলের জন্য। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। নিয়ে এখন আমি আগে থেকে আমার মাংস কিমা রান্না করা ছিল সেটা নিয়েছি, নিয়ে মিক্সড করে দিয়েছি। দেওয়া হয়ে গেছে। এখন আমি বানগুলোকে কেটে দিচ্ছি। দেখেন ভিতরে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, সফট এবং ফ্লাফি হয়েছে। এখন আমি এখানে পুরটা দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে যাবে আপনার pocket Sharma. খুব সহজেই বিকেলের নাস্তা বা ইফতার আইটেমে তৈরি করে নিতে পারেন pocket Sharma, একদম হেলদি প্রসেসে বাসায় হাইজিনিক ওয়েতে। ধন্যবাদ সবাইকে।